এ হলো যে ঘাট, আমরা এই যে ঘাটের মধ্যে আছি এখন। এই যে আমাদের মুরব্বী আসছে উড়িষ্যার জায়গা কেনার জন্য। উনি এই হলো যে আমরা স্পিড বোট ছাড়ছে এখন। ওরে বাপ রে বাপ রে বাপ। আমরা চলে আসলাম আজকে আবারও সেই উড়িষ্যার। এই যে উনি আসছে কুমিল্লা থেকে উড়িষ্যার জায়গা কেনার জন্য। তো যারা উড়িষ্যার জায়গা কিনবেন, তারা এই ভিডিওগুলো দেখেন। আর এই যে কানিয়ে কানিয়ে জমিনে খের হয়, এই যে খের জমিন, এখানে ধানগুলো ওদিক চলে যায়। এই। ভাই, ইগে দি যান। এই যে আমাদের হাতের দুই পাশে কিন্তু জায়গাগুলো দেখতেছেন। এখানে আছে টোটালে 15 একর, কেন?
হ্যাঁ।
এখানে আছে টোটালে 15 একর, বুঝছেন নি? এটার মধ্যে টোটালে এইখান থেকে ওই যে বাড়ির ওই কলা গাছ কিন্তু দেখা যাননি, এই প্লটিংয়ের মধ্যে 15 একর আছে। কিন্তু আপনি 7.5 একর কোন, 6 একর কোন, 8 একর কোন, 10 একর কোন, ইনশাল্লাহ কিন্তু নিতে পারবেন।
আর যদি কন না ওই সাইডে নিবেন, ও ঘর ইয়ান লগে দি।
ওই ঘর ইয়ান লগে আছে, এটা আবার 4.5 একর।
এটা কত?
এই জায়গায় আছে 7.5 একর। 7.5। এটা লই যাক, এটা ঠিক আছে। এই ঘর, রোড হয়ে যায়, ওইটা কি নিন্দা দেখো। এটা রোড না?
এই হলো যে আমরা আলিয়ার মধ্যে আছি, কান্দি। এটা দিয়ে হাঁটতেছি। এইখানে জায়গা আছে টোটালে আপনারা 15 একর। এই হলো যে এই সীমানাটা এখান থেকে শুরু, এগুলা এই টোটালে এই যে দেখেন সীমানাটা শুরু, টোটালে জায়গার পরিমাণ এসে এই যে চিকন যে এই আইলটা দেখতেছেন, এর পর আরেকটা আইল দেখেন, ওই যে আরেকটা আইল, এই মানে টোটালে জায়গা একবারে স্কোয়ার জায়গাটা খুবই সুন্দর রেডিমেড। আর আজকে যিনি আসছে উনি কুমিল্লা থেকে আসছে উড়িষ্যার জায়গা কেনার জন্য। তো ওনার কথা আর কি যে আমি চাষাবাদের জন্য জমি কিনবো, হসখেতি করার জন্য, আমি গাছপালা প্রজেক্ট টজেক্ট নিজের মতো করে করবো এখানে।
উনি আসলে কয়েকদিন যাবত আসতে বলছে আমাকে, আমি না করি, আমি কই আচ্ছা ঠিক আছে আর একটু পর, আমি সময় দিতে পারি না। আসলে উড়িষ্যার জায়গার ভিডিও দিবার পরে অনেকেই মানে ফোন করছে উড়িষ্যার জায়গা কেনার জন্য। আসলে আমরা তো কত জায়গা আপনাদেরকে দেখাবো, কারণ কম দামে, এত কম দামে তো জমি পাওয়া যায় না বাংলাদেশে কোথাও। তো যারা কিনে ফেলা রাখছে হয়তো দেখা গেছে আপনার তারা লাভবান। যেমন আপনার যদি আপনার 20, 30, 50 লাখ টাকা জমি কিনে ফেলায় রাখেন, ব্যাংকের থেকে টাকা না ফালায় রাখে এখানে ফালায় রাখলে বছরে বছর এখান থেকে জমির একটা ধান পাইতেছেন, একটা বেনিফিট পাইতেছেন, এবং কি আপনার জায়গার দামও বাড়তেছে। আর এগুলা কাগজপত্র জমি, এগুলো খতিয়ানের জমি, একদম কাগজপত্র সাপকাওয়ালা রেজিস্ট্রি হবে। কিছু আছে দখল টখল, আমরা ওগুলো দেখাচ্ছি না, আমরা যেগুলো দেখাইতেছি আপনাদেরকে এগুলো কাগজ এগুলো দেখাইতেছি। অনেকে বলবেন যে ভাই উড়িষ্যাতে কাগজ নেই, হ্যাঁ আছে, কাগজের জমিও আছে, কাগজ ছাড়াও আছে, যেহেতু এটা একটি চর। তো যেগুলো কাগজের জমি সাপকা বলা হবে, এগুলো হচ্ছে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আর মালিকানা খতিয়ান অনলাইনে চেক করে তারপরে ইনশাল্লাহ আপনারা ক্রয় করতে পারবেন। আর রেট তুলনামূলকভাবে কম, মাত্র 5000 টাকা ডিসিম। আপনারা 5000 টাকা শতাংশ হলে ধানের জমিগুলো কিনতে পারবেন। যারা কিনবেন আপনারা যোগাযোগ করবেন আমার সাথে। হয়তো আমি যদি সময় নাও দিতে পারি, আমি অন্য কোনো লোক হলেও দেবো আপনাদেরকে, যাতে জায়গাটা দেখায়।
এক আইলে শুধু মুখ ছাড়ি দিলে উড়াই নিয়ে
আর এই উড়িষ্যার কেউ বলে ঝাঁঝাচ্ছর, কেউ বলে সরল্যাংটা, কেউ বলে চরযাত্রা। তারপরে যে আসলে এগুলো সব পাশাপাশি চরএলাহি, চরযাত্রা, উড়িষ্যর, চরল্যাংটা, আরও অনেক নাম আছে, আমি আসলে অনেক কিছু জানি না। তো যারা চরে জায়গা কিনবেন কিনে ফেলা রাখেন, 210 কানি 20 কানি তা অর্থ থাকলে কিনে ফেলা রাখেন, ব্যাংকে টাকা না রাখে কিনে ফেলা রাখেন। জমিন মাটি স্বর্ণের দামের থেকে মাটির দাম দ্রুত বাড়ে। দেশ ও প্রবাস থেকে যারা যোগাযোগ করতেছেন আপনারা আসেন, দেখেন, ইনশাল্লাহ পছন্দ হলে অবশ্যই ক্রয় করতে পারবেন। আর আমরা আপনাদেরকে এই সন্ধানগুলো দিচ্ছি, আপনারা দেশ এবং প্রবাসে বসে বিভিন্ন জায়গা থেকে এই জায়গার সন্ধানগুলো পাচ্ছেন। তা আমাদের উসিলাতে আমরা চাইতেছি আপনাদেরকে কম দামে জায়গাগুলো দেখানোর জন্য।
তেমনি এই জায়গাটার সন্ধান নিয়ে আসছে। আর এই জায়গাটার পার্শ্ববর্তী হচ্ছে সন্দ্বীপ, পার্শ্ববর্তী হচ্ছে যায় চট্টগ্রাম, পার্শ্ববর্তী হচ্ছে যায় মিরসরাই, সীতাকুণ্ড, এই জায়গাটার পার্শ্ববর্তী। আর এটা হলো যে একটা দ্বীপ, সন্দ্বীপ যেরকম একটা দ্বীপ বলে মানুষই, উড়িষ্যার একটা দ্বীপ। দেশ এবং প্রবাস থেকে অনেকেই এই জমিগুলো কিনতে চান, আপনারা আসেন। এই যে আমরা এখন নদীর এপারে আছে, আমরা চলে যাবো, স্পিড বোটে করে যাবো। এই যে উড়িষ্যার যখন ঘাটে আসে বোটও আসে, স্পিড বোটও আসে। স্পিড বোট পার হইতে একজন 150 টাকা করে নেয়। স্পিড বোট পার হইতে একজন নেয় 150 টাকা করে, আর বোটে পার হইলে একজন নেয় 50 টাকা করে। তা আমাদের একটু সময় কম, আমরা চলে যাবো স্পিড বোটে করি। আসছি স্পিড বোটে করি, চলে যাবো স্পিড বোটে করি। আর এই হলো যে ঘাট, ঘাট আসার পরে এখানে বাইকে করে আপনি যাইতে পারবেন, যেখানে যান আপনি বাইকে করে যাইতে পারবেন। বাজার টাজার সবই আছে, দোকানপাট, বাজারঘাট, এই যে এটা সোলিং রাস্তা, বিদ্যুৎ সব কিছু আছে। ইনশাল্লাহ কিছু জায়গা কিনছে, 4.5 শতাংশ, 4.5 একর জায়গা উনি নিচ্ছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন ওনার জন্য। এই হলো যাই উড়িষ্যার, এই হলো যা বোট, বোটে উঠতেছি।
ভাইয়া, না, ওরা একটু নিতে পারেন ভাইয়া।
এই হলো যাই এই চরের অবস্থা, সাগর পার।